হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, এই যে গরুটা দেখছে, গরুটা আপনার? আপনার মনে আফসোস কেন বলেন তো?
আমার নিজে তা নিজেই মারলে আর নাংলা করলাম আমার গরু নিজে।
আচ্ছা, ঘটনাটা একটু খুলে বলেন দিনি।
এখন এই দেখেন, এইখানে একটা আটটা সেলাই, এইখানে আটটা সেলাই, বুকির হাড় ভেঙে দিলে এখানে একটা রাখিস, একটাই খাইনি বেড়া মনের রাগে।
মানে এই গরু হচ্ছে গে আপনার নাংলা গরু, তাই তো?
হ্যাঁ, আগে আটটা ছিল,
দুইটা ছিল, দুইটা ছিল, একটা ওই আপনার হচ্ছে গে মেরেছে।
মেরে দিয়ে মেরে ফেলে মাঠে মেরে ফেলছিল বলে গলা আমার ফুটো খেসে এখন হসপিটালতে দুবার এইখানে কানে সেলাই, তারপরে এইখানে ফুটো করে দিলে, তারপরে একটা রাখি,
ইস ইস ইস,
এখানে একটা রাখি, এখানে একটা খায়,
দেখো দেনি
এটা তো আমার তো লস।
চাচা, তাহলে আপনার তো আল্লাহ হাতে করে বাঁচিয়ে দিয়েছে। আসলে অবলা জিনিস এত খারাপ হতে পারে আমি তো কখনো ভাবতে পারিনি।
হসপিটালে থেকে
হ্যাঁ
গরু খাইতে বিক্রি জান তখন খাচ্ছে, একটা বেচলাম 1 লাখ টাকায়, দুটো 3.5 লাখ টাকা বিক্রি হইতো। এখন আল্লাহ যদি এই একটা গরু খাওয়াচ্ছে 6 মাসে, এখানে আমি আল্লাহ পেলাম 2 লাখ টাকা।
না, তা ঠিক আছে, 2 লাখ টাকা হয়েছে, কিন্তু আপনার কষ্টটা দেখে আমার খুব খারাপ লাগছে। একটা গরু যখন আপনার মেরেছে তখন আপনার ডাক্তারখানায় যেতে হয়েছে, তার মানে আপনার অনেক কষ্ট আপনার জীবনে, বুঝতে পারছি।
বহুত কষ্ট, মানে এই যখন বহুত টাকা ইনকাম ইলিশ মাছ করতে পারি, ইলিশ মাছ মাসি 30,000 টাকা পর্যন্ত কাজ করেছে। এখন এই করতে পারি না, আবার এই আষাঢ় মাসে এখন ইনকাম
আসলে তোমার
এই মাসে বললে বেসো বেসো, আমি কিচ্ছু করতে চাই না, মনে খুব আফসোস আমার, কোনো সময় আফসোস আমার মনের আফসোস আমি চাই না। গরু দুটো খুব কিনলাম 2 দাঁত গরু। এখন আপনার সাথে কথা বলি, কথা বলি, মনে আমার সবসময়
মনে লাগে, বুঝতে পারি।
10-15 বছর কোনো নিশ্চিন্তা কাজ করতে পারতাম। 10-15 বছর, 15 বছর বড়,
আপনার যদি এই ক্ষতিটা না হইতো।
15 বছর বড়
সে দেখলাম ঢাকায় যে ভিডিও করে বেড়াচ্ছে, তাহলে 12 ভেজালে সময় কি শর্ট? হ্যাঁ, 12 ভেজালে ভিডিও করে বেড়ালে হবে বলো? বলছি আমার পেজে কাজ করতে হবে, বুঝেছো? ওই 12 ভেজালে ভিডিও করলে হবে না। ওই কি মেয়ে ও ভিডিও করে বেড়াস দেখেছো পেজে? দেখো নি।
গরু তখন কিছুই নেই, মনে করলাম গরু দুটো ভালো থাকলি বুড়া হারা গরু ছিল,
যাই হোক, চাচার সাথে দেখা হয়ে গেল। চাচা অনেক ভালো, হ্যাঁ, মাঝে মাঝে দেখা হয়, কথা হয়, যাই হোক ভালো। কিন্তু চাচার একটা সর্বনাশ করে দিয়েছে। আর একটা গরু ছিল, সেই গরুটা মেরে দিয়েছে, এই সমস্যা। সেই গরুটা চাচার মেরেছে, দিয়ে গলায় অপারেশন করেছে।
আমার মেরে নিয়ে বেঁচে দিলাম।
যাক, 3 মিনিট হয়ে গেছে, চাচা তাহলে রাখি। হ্যাঁ?